আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। চোদ্দ বছর পর ভারত সফর, রোমাঞ্চিত মেসি। ব্যক্তিগত সফরে আগামী ডিসেম্বরে লিওনেল মেসি ভারতে যাবেন বলে খবর ছড়িয়ে পড়েছিল আগেই। আর্জেন্টাইন ফুটবল জাদুকর এবার নিশ্চিত করে দিলেন বিষয়টি। প্রায় দেড় দশক পর এশিয়ার দেশটিতে পা রাখতে তর সইছে না বিশ্বকাপ জয়ী এই তারকার। দর্শক, আরও খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আটত্রিশ বছর বয়সী মেসি বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে আসন্ন ভারত সফর নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। তিনি লিখেন, এই ডিসেম্বরে ভারতের মতো সুন্দর একটি দেশে যাওয়ার জন্য আমি রোমাঞ্চিত। কলকাতা, মুম্বাই, নয়াদিল্লি ও সম্ভবত আরও একটি শহরের আইকনিক স্টেডিয়ামগুলোতে কনসার্ট, যুব ফুটবল ক্লিনিক, প্যাডেল ক্লাবে অংশগ্রহণ এবং দাতব্য উদ্যোগ উন্মোচন করাটা হবে আনন্দের। ভারতের সবচেয়ে বড় তারকাদেরও শীর্ষস্থানীয় ব্যক্তিদের সঙ্গে দেখা করতে পারাটাও হবে সম্মানের। আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ইন্টার মায়ামির ফরওয়ার্ড। আগামী বারো ডিসেম্বরে কলকাতায় পা রাখবেন মেসি। কলকাতায় সফর শুরুর পর আহমেদাবাদ, মুম্বাই ও দিল্লিতে যাবেন আটবারের ব্যালন ডিওর জয়ী এই তারকা। দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার কথা রয়েছে তার। মেসি সবশেষে ভারতে গিয়েছিলেন দুই হাজার এগারো সালে। কলকাতার সল্টলেক স্টেডিয়ামে আর্জেন্টিনা হয়ে ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিলেন তিনি। আগামী নভেম্বরে একটি প্রীতি ম্যাচ খেলতে ভারতে কেরালায় যাবে বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচটির প্রতিপক্ষ এখনও চূড়ান্ত হয়নি, তবে সেই সফরে দলের সঙ্গে মেসি যাবেন বা খেলবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।